প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা ssc পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে দ্বিতীয় অধ্যায়ের উচ্চতর গণিতের এগারো নম্বর হচ্ছে যে যে আংশিক ভগ্নাংশে প্রকাশ রয়েছে এই ক নম্বর অঙ্ক থেকে শুরু করছি। ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো অনুশীলনী দুইয়ের এগারোর ক নম্বর, তো এই অঙ্কটা দেয়া ছিল এরকম যে five x plus four by হরে দেয়া ছিল x into x plus two. তো আমরা জানি যে আংশিক ভগ্নাংশ আমরা কিন্তু কাজে বা উদাহরণে অনেকগুলো অঙ্ক করে ফেলেছিলাম। তো প্রথমে এটা ধরে নিতে হয়, ধরি। তো এখানে এক ঘাত বিশিষ্ট চলকের পাওয়ার আছে এবং সেখানে কোনো পুনরাবৃত্তি নেই, সেক্ষেত্রে এটা বেশি easy. Five x plus four by x into x plus two, এটা ধরতে হবে প্রথমে এ, এখানে অভেদ চিহ্ন দিয়ে ধরতে হয়, এ বাই এক্স প্লাস আরেকটা আমরা ধরবো হচ্ছে বি বাই এটা এক্স প্লাস টু দিয়ে এটাকে আমরা এক নং হিসেবে নাম দেব। তারপর প্রতিটা অঙ্কে যেটা করতে হয়, এই বাম পক্ষে যে হরটা আছে এটা দিয়ে উভয় পক্ষে গুণ করতে হয়। তো একের উভয় পক্ষকে x into x plus two দিয়ে গুণ করি। তো গুণ করা মানে হচ্ছে উপরে বসানো। তো এই জিনিসটা আমি যদি উপরে বসাই তাহলে দেখো এটার সাথে এটা পুরোটাই কাটা যায়, তাহলে বাম পক্ষে থাকে হচ্ছে ফাইভ এক্স প্লাস ফোর। তারপরে এই জায়গাটা আমরা অভেদ চিহ্নটা রাখবো। এইখানে এই এই রাশিটাকে যদি আমি এইটা দিয়ে গুণ করি অর্থাৎ উপরে বসাই তাহলে এক্সটা কাটা যায়, থাকে হচ্ছে a into x plus two. Okay, plus এখানে এটাকে যদি এটা দিয়ে গুণ দিই তাহলে উপরে যদি এখানে বসাই বি এর সাথে এটা, তাহলে এক্স প্লাস টুটা কাটা যায়, থাকে হচ্ছে ওই বি থাকে তার সাথে এক্স। এটাকে আমরা দুই নং হিসেবে নাম দিলাম। এখন আমরা এক্স এর কিছু মান খুঁজে বের করব, হ্যাঁ, যা বসালে আমরা একটা জিরো করে আরেকটার মান যেন বের করে আনতে পারি। তো সেক্ষেত্রে দেখো আমি এক্স এর মান যদি দুইয়ে এক্স সমান জিরো বসাই তাহলে এই যে এই জিনিসটা জিরো হবে। তো বিটা জিরো হয়ে যাওয়াতে আমাদের এর মানটা কিন্তু চলে আসবে। তো এখানেও জিরো বসাতে হবে, তো ফাইভ ইন্টু জিরো করলে এটা জিরো হবে, অর্থাৎ বাম পক্ষে আমাদের থাকবে শুধু ফোর। আর এইখানে দেখো এক্স এর মানটা যদি আমরা জিরো বসাই তাহলে জিরো প্লাস টু মানে টু, অর্থাৎ একবারে আমরা এটা টু এ লিখতে পারি, আর এটা জিরো হয়ে যাবে, এটা না দেখালেও হবে। তাহলে বা আমরা সাইডটা ট্রান্সফার করে নিই, টু এ সমান ফোর, তাহলে এ সমান হচ্ছে ফোর বাই টু।
তো এটা ভাগ করলে বা কাটাকাটি করলে এটা এর মান আমরা পাচ্ছি হচ্ছে টু। তো ওকে, এখন আমরা দেখো এই এটাকে জিরো করতে গেলে এক্স এর মানটা আমরা মাইনাস টু যদি বসাই তাহলে এটা জিরো হয়ে গেলে আমরা বি এর মানটা বের করতে পারবো। তো এখানে লিখতে হবে একে, আর যখন দেখা যায় যে আর কিছু বসিয়ে জিরো হয় না তখন সহগ সমীকৃত করতে হয়, যেটা আমরা পরের অঙ্কগুলোতে পাবো। ইতিপূর্বে আমরা উদাহরণ এবং কাজের বেশ কিছু অঙ্ক এগুলো করেছি। তো এক্স সমান সমান মাইনাস টু বসাবো। তো এইখানে মাইনাস টু বসালে দেখো ফাইভ ইন্টু মাইনাস টু, তাহলে এটা হচ্ছে মাইনাস ten প্লাস তার সাথে থাকছে ফোর। আর এই পাশে যেটা জিরো হবে এটা না দেখালেও হবে, এখানে আমরা যদি মাইনাস টু বসাই প্লাস টু মাইনাস টু কাটা গিয়ে এটা জিরো, এ ইন্টু জিরো করলে এটা জিরো হয়ে যাবে। আর এইখানে যদি আমরা মাইনাস টু বসাই তাহলে বি ইন্টু মাইনাস টু, তাহলে এটা বিয়োগ করে হচ্ছে দেখো মাইনাস সিক্স, আর এইটা হচ্ছে মাইনাস টু বি। তো আমরা সাইডটা একটু ঘুরিয়ে নিই, যখন আমরা সাইডটা ট্রান্সফার করব তখন কোনো চিহ্ন পরিবর্তন হবে না। হ্যাঁ, এবার আমরা মাইনাসটা যদি বাদ দিতে চাই তাহলে মাইনাস ছাড়া একটা লাইন লিখে এখানে লিখে দেবো মাইনাস ওয়ান দিয়ে, হ্যাঁ উভয় পক্ষে মাইনাস ওয়ান দিয়ে গুণ করা হলো। ওকে, এখান থেকে দেখো আমরা বি এর মানটা পেয়ে যাব সিক্স বাই টু অর্থাৎ থ্রি, বি ইকুয়াল থ্রি। এই হয়ে গেল। এবার আমরা এ আর বি এর মানটা এক নং সমীকরণে বসালেই অ্যান্সার পেয়ে যাব। এ ও বি এর মান একে বসাই, তো আমাদের এক ছিল এমন যে five x plus four by x into x plus two, এই জায়গায় তোমরা অভেদ চিহ্ন দিলেও হবে অথবা সমান চিহ্ন দিলেও হবে। তো এইখানে দেখো এই যে এ বাই এক্স ছিল, হ্যাঁ এর জায়গায় আমরা এর মানটা বসিয়ে দিই, তাহলে two by x plus b by x plus two, তাহলে বি এর মান হচ্ছে three, three by x plus two. এটাই আমাদের নির্ণেয় আংশিক ভগ্নাংশ এবং এটাই আমাদের অ্যান্সার। তো এই অঙ্কটা ইজি ছিল অনেক। তো এরপরে আমরা এগারোর খ নম্বরটা আসছি। খ খ নম্বরে আছে উপরে আছে এক্স প্লাস টু, লবে আছে এক্স প্লাস টু, আর হরে আছে হচ্ছে x square minus seven x plus twelve. তো নিচে কোনো উৎপাদকের বিশ্লেষণ থাকলে সেটা করে নিতে হবে। এটা আমরা দেখতে পাচ্ছি যে মিডিল টার্মের উৎপাদকের বিশ্লেষণ করতে হবে। তো মিডিল টার্ম আমরা অনেকবার শিখিয়েছি যে দুই পাশের দুই সংখ্যা, অর্থাৎ এখানে ওয়ান আছে আর এখানে বারো, এই দুটোকে রাফে এইভাবে গুণ আকারে লিখতে হয়। কখনো দেখা যায় এই দুটো যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটা চলে আসে, তখন আর কিছু করতে হয় না। আর যখন আসে না তখন এটার গুণনীয়ক বের করতে হয়। তো গুণনীয়ক বের করতে গেলে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলাম তা দিয়ে অপর পাশে গুণ করে গুণফল বসাতে হয়। আর জোড় সংখ্যা হলে তোমরা সাধারণত দুই দিয়ে ভাগ দেবে, একে যদি দুই দিয়ে ভাগ দিই ছয়, আর একে দুই দিয়ে গুণ করলে দুই অক্ষে দুই। প্রতি ক্ষেত্রে দেখো এই জোড়াটার গুণফল এই সংখ্যাটা আসতে হবে, তাহলে তোমরা বুঝবে যে গুণনীয়কটা ঠিক আছে।
তো এই দুটো যোগ বা বিয়োগ করে সাত আসে না, তাহলে আমরা আরো যাব, দুই দিয়ে ভাগ করলে তিন আর একে দুই দিয়ে গুণ করলে চার। দেখো চার আর তিন যোগ করলে সাত হয়, যেহেতু এটা মাইনাস সাত আনতে হবে দুটোর আগেই মাইনাস চিহ্ন দিতে হবে, কেননা একই চিহ্ন না দিলে কখনোই যোগ হয় না, আর যোগ না হলে এটা সাত হবে না। তো উপরে আমরা ঠিক রেখে এখানে মাইনাস সেভেন এক্স এর বদলে এই দুটোর সাথে এক্স লাগিয়ে নেব, যে কোনো একটা আমরা আগে লিখতে পারি minus four x minus three x plus twelve. এবার আমরা দুটো দুটো করে কমন নেব, উপরে থাকলো এক্স প্লাস টু, এই প্রথম দুটোর মধ্যে দেখো এক্স কমন যায়, তাহলে এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস ফোর, আর থ্রি আর টুয়েলভ এর মধ্যে থ্রি কমন যায়, যেহেতু এখানে মাইনাস আছে সামনে এই সাইনটা চেঞ্জ হয়ে যাবে। তো এখানে থাকবে এক্স আর এই প্লাসটা মাইনাস হয়ে গেল, বারো ভাগ তিন করলে চার, কমন নিলে ভাগ করে বসাতে হয়। তো এখানে উপরে দেখো এক্স প্লাস টুটা থাকলো, এখানে এক্স মাইনাস ফোর যদি আমরা একটা কমন নেই তাহলে এখানে থাকবে এক্স মাইনাস থ্রি। তো এটা যখন হয়ে যাবে তখনই আমরা মনে করি দিয়ে ধরে নেব। তো ধরি x plus two by x minus four into x minus three, এখানে একটা অভেদ চিহ্ন দেব। তো এটাও দেখো এক ঘাত বিশিষ্ট, তাহলে a by x minus four, আর একটা ধরবো b by x minus three. তো কেউ দেখো এটা আগে লিখবে এটা পরে লিখবে, তাতে কোনো সমস্যা হবে না। তো এটাকে আমরা যদি এক নং দিই, এখন একের উভয় পক্ষকে উভয় পক্ষকে এই যে বাম পক্ষের যে হরটা আছে এটা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ x minus four into x minus three দিয়ে গুণ করি। তো গুণ করা মানে উপরে বসানো, এই জিনিসটা যদি আমি উপরে বসাই তাহলে দেখো এটার সাথে এটা পুরোটাই কাটা যায়, তাহলে বাম পক্ষে থাকে এক্স প্লাস টু, এখানে অভেদ চিহ্নটা থাক। এই যে এটাকে যদি এটা দিয়ে গুণ দিই অর্থাৎ উপরে বসাই তাহলে এক্স মাইনাস ফোরটা কাটা যায়, থাকে হচ্ছে a into x minus three, plus এটাকে যদি এটা দিয়ে গুণ দাও তাহলে এক্স মাইনাস থ্রিটা কাটা যায়, থাকে হচ্ছে b into x minus four. তো এবার আমরা দেখো এখানে এক্স এর জায়গায় যদি এক্স এর মানটা থ্রি বসাই প্লাস থ্রি, তাহলে প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা গিয়ে এটা জিরো হবে, আমরা বি এর মানটা পেয়ে যাব। তো এখানে আমরা লিখি দুই এ এক্স সমান থ্রি বসাই, তো এখানে থ্রি বসাতে হবে, থ্রি প্লাস টু এটা ফাইভ হয়ে গেল, আর এটা জিরো হয়ে যাবে, এটা না দেখালেও সমস্যা নেই। এইখানে আমরা আসি যে বি ইন্টু এক্স, এক্স এর মানটা থ্রি দেবো, থ্রি মাইনাস ফোর, ওকে, তাহলে বা ফাইভ সমান এটা মাইনাস ওয়ান হচ্ছে, অর্থাৎ বি কে গুণ করলে মাইনাস বি, ওয়ান দিয়ে গুণ করলে ওয়ানের কোনো ভ্যালু নেই। তো আমরা সাইডটা একটু ট্রান্সফার করি, মাইনাস বি সমান হচ্ছে ফাইভ, তাহলে দুই পাশে মাইনাস ওয়ান দিয়ে গুণ করলে এটা প্লাস হয়ে যাবে আর এই পাশে মাইনাস আসবে, পাশে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে গুণ। যখন আমরা পুরো সাইডটা দেখো ঘুরিয়েছি তখন কিন্তু কোনো চিহ্ন চেঞ্জ হয় না। আচ্ছা, এবার আমরা এইখানে দেখো এক্স এর মানটা যদি ফোর বসাই তাহলে বিটা জিরো হয়ে গেলে এ এর মানটা পাবো, তাহলে দুই এ এক্স সমান ফোর বসাই, তাহলে এখানে যদি ফোর বসাই, ফোর প্লাস টু করলে এটা হবে সিক্স। তারপরে এখানে ফোর বসালে ফোর মাইনাস ওয়ান ওয়ান, তাহলে ওয়ান দিয়ে এ কে গুণ করলে এখানে এই থাকবে আর বিটা কিন্তু জিরো হয়ে যাবে। সো এর মান হচ্ছে সিক্স। এবার আমরা এই এ ও বি এর মান একে বসাই। তো এক ছিল আমাদের x plus two by x minus four into x minus three. এই জায়গাটা তোমরা অফের চিহ্ন দিতে পারো অথবা সমান চিহ্ন দিলেও সমস্যা হবে না। তো ওকে, এবার আমাদের দেখো এর মান ছিল সিক্স, তাহলে এই যে এই জায়গাটায় আমরা সিক্স বসাবো, six by x minus four, six by x minus four. তারপরে বি এর মান আমরা যেহেতু মাইনাস পেয়েছি, তাহলে এই জায়গাটা একবারে আমরা মাইনাস করে দিই, মাইনাস বি এর মান হচ্ছে five, five by x minus three. তো এটাই আমাদের নির্ণেয় আংশিক ভগ্নাংশ, six by x minus four minus five by x minus three, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এরপর এখানে অনেকগুলো অঙ্ক উম পর্যন্ত আছে, আমরা আজকে তিনটে অঙ্ক করব গ পর্যন্ত। গ, আচ্ছা গয়ে আছে x square minus nine x, x square minus nine x minus six, আর হরে আছে হচ্ছে x into x minus two into x plus three. আমরা একবারেই এখানে আসলে কোনো উৎপাদকের বিশ্লেষণ করার নেই, যার কারণে আমরা একবারেই ধরে নিচ্ছি। লবে যাই থাক, লব নিয়ে আমাদের টেনশন নেই। তো এইটা অভেদ চিহ্ন দিয়ে প্রথমে এ বাই এই সিঙ্গেল এক্সটা ধরতে হবে, plus B by x minus two plus C by x plus three. তারপর এটাকে আমরা এক নং নাম দিয়ে রাখলাম। এবার আমাদের এক নং এর উভয় পক্ষকে একের, প্রতিটা অঙ্ক একই থিম, উভয় পক্ষকে এই যে বাম পক্ষের যে হরটা আছে এটা দিয়ে গুণ করতে হবে। X minus two into x plus three দিয়ে গুণ করি। তো এই জিনিসটা আমি যদি উপরে বসাই, গুণ করলে উপরে বসাতে হয়, তাহলে পুরোটাই কাটা যায়, অর্থাৎ এই যে উপরে যেটা থাকে এটাই থাকে, x square minus nine x minus six, মানে এই জিনিসটা জাস্ট উপরে যদি বসাই এটাই গুণ করা হয়, তো এটার সাথে এটা পুরোটাই কেটে যায়। এখানে অভেদ চিহ্নটা রাখতে হবে। এখানে এ ইন্টু এটাকে যদি আমি দেখো এই যে এর সাথে উপরে বসাই তাহলে এক্সটা কাটা যায়, এই দুটো থাকে, x minus two x plus three. এবার এই যে এটাকে যদি এটা দিয়ে গুণ দাও তাহলে কি থাকবে, বি এক্স মাইনাস টুটা কাটা যায়, থাকে হচ্ছে x into x plus three.
এরপর এই রাশিটাকে যদি আমি এটা দিয়ে গুণ দিই, অর্থাৎ উপরে সি এর সাথে বসাই, তাহলে এক্স প্লাস থ্রিটা কাটা যায়, থাকে হচ্ছে C x into x minus two, এটা হচ্ছে আমাদের দুই নং। আচ্ছা, এবার আমরা দেখব যে এক্স এর কত মান বসিয়ে আমরা জিরো করে এ বি সি এগুলোর মান বের করতে পারি। তো প্রথমে দেখো দুইয়ে এক্স সমান আমরা যদি জিরো বসাই, তাহলে এই যে এইটা জিরো হয়ে গেলে বি ডট জিরো ইন্টু আসলে জিরো দিয়ে যে কাউকে গুণ করলে পুরোটাই জিরো হয়ে যাবে। এই যে এটাও কিন্তু এক্স এর মান জিরো বসালে জিরো হবে, অর্থাৎ এর মানটা বের হয়ে আসবে। আর বাম পক্ষে দেখো এখানে জিরো স্কোয়ার, এটা মানে জিরো, জিরোর কোনো ভ্যালু নেই, সো এটাও জিরো হয়ে যাবে। একবারে শুধুমাত্র মাইনাস সিক্স থাকবে এখানে। আর এইখানে দেখো এক্স এর মান যদি জিরো বসাও তাহলে কি হয়, জিরো মাইনাস টু, আসলে জিরোর কোনো ভ্যালু নেই, সো মাইনাস টু। এখানে জিরো প্লাস থ্রি মানে হচ্ছে থ্রি, আর এগুলো জিরো হয়ে যাবে, এগুলো আমাদের দেখাতে হবে না। সো এখানে হচ্ছে মাইনাস সিক্স, আর এটা গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়, সিক্স এ। তো এবার আমরা সাইডটা ট্রান্সফার করে নিই, minus six a equal six minus six. তো দুই পাশ থেকে দেখো মাইনাসটা যদি ক্যান্সেল করি তাহলে সিক্স এ সমান সিক্স, এখানে লিখে দাও মাইনাস ওয়ান দিয়ে গুণ করে। ওকে, এইখান থেকে এর মান আমরা পাবো হচ্ছে সিক্স বাই সিক্স, অর্থাৎ উপর নিচ কাটা গেলে এটা ওয়ান হয়, তাহলে এ ইকুয়াল ওয়ান। এই দেখো আমরা এর মানটা পেয়ে গেছি। এবার এক্স এর মান যদি আমরা টু বসাই, দেখো এখানে টু মাইনাস টু করলে এটা জিরো হবে, অর্থাৎ পুরোটাই কিন্তু জিরো হয়ে যাবে, কেননা এ ইন্টু জিরো ইন্টু যাই থাক না কেন পুরোটাই জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে। সো এখান থেকে আমরা বি এর মানটা পাবো। তো এখানে আমরা লিখি দুই এ এক্স সমান টু বসাই, তাহলে বাম পক্ষে টু বসালে এটা টু স্কোয়ারে হচ্ছে four minus nine into two, তাহলে নয় দুগুণে আঠারো, তার সাথে মাইনাস সিক্স ছিল, এটা থেকে যাবে ইকুয়াল। এখানে এক্স এর জায়গায় যদি টু বসাই, এটা যেহেতু জিরো হবে এটা আর দেখাতে হবে না, এটা টু মাইনাস টু মানে জিরো, তাহলে এ ইন্টু জিরো ইন্টু এটা জিরো বসালে টু বসালে যাই থাক, এটা যাই হোক, এটা ফাইভ হচ্ছে, টু বসালে কিন্তু জিরো দিয়ে গুণ করলে জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে। আমরা এইখানে যাব, এইখানে টু যদি বসাই তাহলে এক্স এর মান টু বসালে দেখো ওই দুই জায়গায় বসাবো, তাহলে বি ইন্টু টু আবার ভিতরে টু প্লাস থ্রি এইভাবে। আচ্ছা, এখন এটা ফোর আর এটা একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হয় আর যোগ হয়, তাহলে আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ। আর এইটা আমরা দেখো বি ইন্টু টু আর ইন্টু এটা যোগ করলে হচ্ছে ফাইভ, তো এটা ভিন্ন চিহ্ন বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, আর এটা পাঁচ দুগুণে দশ, ten বি। আচ্ছা, এবার আমরা সাইডটা ট্রান্সফার করে দিই, ten বি সমান মাইনাস টোয়েন্টি। এক্ষেত্রে কিন্তু আমরা মাইনাস ওয়ান দিয়ে গুণ করবো না, বাম পক্ষে যদি মাইনাস আসে তাহলে আমরা শুধুমাত্র মাইনাস ওয়ান দিয়ে গুণ করব। তাহলে বি সমান হচ্ছে মাইনাস টোয়েন্টি বাই ten, এটা ভাগ দিলে হচ্ছে টু, তাহলে বি এর মান আমরা পেলাম মাইনাস টু।
এবার দেখো আমরা এই যে এক্স এর মান যদি থ্রি বসাই, মাইনাস থ্রি, হ্যাঁ, তাহলে এটা কিন্তু জিরো হয়ে যাবে, প্লাস এখানেও এটাও জিরো হয়ে যাবে। সো তখন আমরা সি এর মানটা পেয়ে যাব। তাহলে এখন লিখি দুই এ এক্স সমান মাইনাস থ্রি বসাই। তো এই যে এখানে দেখো মাইনাস থ্রির উপর আমরা বসিয়ে দেখাই, মাইনাস থ্রির উপর square minus nine into minus three minus six, তারপরে যেটা জিরো হবে সেটা আমরা লিখবো না, এখানে মাইনাস থ্রি বসালে প্লাস থ্রি মাইনাস থ্রি কাটা গিয়ে জিরো হবে, এটা যাই থাক পুরোটাই জিরো হয়ে যাবে, এটাও জিরো হয়ে যাবে। এইখানে আমরা বসাবো, তাহলে সি ইন্টু এক্স এর জায়গায় মাইনাস থ্রি ইন্টু এই যে এইখানেও দেখো মাইনাস থ্রি বসাবো, তাহলে মাইনাস থ্রি মাইনাস টু। তো ওকে, মাইনাসের উপর জোড় পাওয়ার থাকলে এটা প্লাস হয়, আর তিন স্কোয়ারে হচ্ছে nine, এটা মাইনাসে মাইনাসে প্লাস, তিন নং সাতাশ মাইনাস ছয়। আর এইটা দেখো, এইটা আমরা আগে যোগ করে নিই, এটা একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই হবে যোগ হবে, অর্থাৎ minus five, C into minus three into minus five. তাহলে এটা যোগ যোগগুলো আগে যোগ করো, সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, ছত্রিশ থেকে ছয় বিয়োগ দিলে এখানে আমরা সরাসরি থার্টি লিখে দিতে পারি। আর এই পাশে যেটা হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস, তিন পাঁচা পনেরো সি, আমরা সাইডটা ট্রান্সফার করে দিই, তাহলে পনেরো সি সমান হচ্ছে থার্টি, বা সি সমান থার্টি বাই ফিফটিন দুই, অর্থাৎ সি এর মান হচ্ছে টু। এবার আমরা দেখো এ বি সি এর মানটা এক নংয়ে বসাবো। এ বি আমাদের এখন পর্যন্ত সহগ সমীকৃত করার প্রয়োজন হয়নি, এর মান একে বসাই। তো আমরা উপর থেকে এক নং সমীকরণটা নিচ্ছি, X square minus nine X minus six by X into X minus two into X plus three. এখানে অভেদ চিহ্ন দিতে পারো, সমান চিহ্ন দিতে পারো, সমস্যা নেই। তো এখানে যেটা হবে এ বাই এক্স ছিল, তাহলে এ এর মান হচ্ছে আমাদের ওয়ান, তাহলে one by X plus B by X minus two, B এর মান যেহেতু মাইনাস, এই সাইনটা আমরা মাইনাস করে দিই, এক্স মাইনাস টু, আর সি এর মান ছিল plus two, so plus two by X plus three. এটি আমাদের নির্ণেয় আংশিক ভগ্নাংশ এবং এটি কিন্তু আমাদের অ্যান্সার। তো আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।